টি-20 বিশ্বকাপে ক্রিকেট দুনিয়াকে তাক লাগিয়ে দেওয়ার পর এবার বিগ ব্যাশে ডাক পেলেন Rishad Hossain. টাইগার লেগি রিশাদকে দলে টেনেছে বিগ ব্যাশের দল Hobart Hurricanes. বিগ ব্যাশের ড্রাফটের চতুর্থ রাউন্ড থেকে রিশাদকে দলে নিয়েছে হোবার্ট। সর্বশেষ টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলের পারফরমেন্স ছিল কিছুটা অগোছালো। সুপার এইটে টিকিট কাটতে পারলেও সুপার এইটে উঠে খেই হারিয়ে ফেলেছিল টাইগাররা। সুপার এইট পর্বের শেষ ম্যাচে আফগানিস্তানের কাছে হেরে বিশ্বকাপ থেকে বিদায় নিশ্চিত হয় টাইগারদের। এর আগে সুপার এইটে ভারত এবং অস্ট্রেলিয়ার কাছেও বাজেভাবে হেরেছিল বাংলাদেশ। তবে বিশ্বকাপ জুড়ে বাংলাদেশের হয়ে আশার আলো হয়ে জ্বলেছিলেন তরুণ লেগ স্পিনার Rishad Hossain. তার স্পিন ফেলকিতেই কুপোকাত হয়েছে একের পর এক প্রতিপক্ষ। বাংলাদেশের হয়ে পুরো বিশ্বকাপে সবচেয়ে উজ্জ্বল ছিলেন রিশাদ। তার দুর্দান্ত বোলিংয়ের ফলে তাকে প্রশংসায় ভাসিয়েছেন দেশ বিদেশের তারকারা। লেগ স্পিনার এককালে বাংলাদেশের জন্য ছিল সোনার হরিণ। দেশের পুরো ক্রিকেট ইতিহাসে খুঁজে ফেললেও কোনো আহামরি লেগ স্পিনারকে খুঁজে পাওয়া যাবে না। বিশ্বের অন্যান্য দেশ যেখানে একের পর এক লেগ স্পিনার আর রহস্য স্পিনার খেলিয়ে রাজ করেছে গোটা ক্রিকেট দুনিয়ায়, সেখানে একজন লেগ স্পিনারের জন্য হন্য হয়ে ঘুরেছিল বাংলাদেশ। অবশেষে বহু অপেক্ষার পর মিলেছে লেগ স্পিনার। ঘরোয়া ক্রিকেটে লেগি হওয়ার কারণে সুযোগ সেভাবে পাননি রিশাদ। তবুও জাতীয় দলের নির্বাচক টিম ম্যানেজমেন্ট আস্থা রেখেছিলেন রিশাদের উপর। হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহের সাথে spin bowling coach Mushtaq Ahmed প্রতিনিয়ত সাহস জুগিয়েছেন রিশাদকে। বিশেষ করে মুশতাক এসে যেন রিশাদকে বোলিংয়ে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। দিনের পর দিন সাহস জুগিয়ে রিশাদের কলিজা বড় করেছেন মুশতাক হাতুরুরা। গুরু রাস্তার প্রতিদানটা রিশাদ দিয়েছেন মাঠের ক্রিকেটে। তাকে ঘিরেই এবার লেগ স্পিনের হাহাকার গোছানোর অপেক্ষায় বাংলাদেশ ক্রিকেট। সবকিছু ঠিক থাকলে বিগ ব্যাশে খেলার অনুমতি পেলে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে বিগ ব্যাশে খেলার কৃতি গড়বেন Rishad Hossain. এর আগে বাংলাদেশিদের মধ্যে সাকিব আল হাসান খেলেছিলেন বিগ ব্যাশে। দারুণ সম্ভাবনাময় এই লেগে এবার Hobart হারিকেন্সের জার্সি গায়ে মাঠে নামার অপেক্ষায়। Hussain Rahman, BDCricTime.